রোজা রাখবা, নফল রোজা বৃহস্পতিবার রোজা রসুল্লাহ রাখতা, একদিকে সেন্টার পাওয়ার হইলো, ওইদিকে আবার সওয়াবও কামাই লাইলা, ঠিক আছে না? দিয়া আর বিকালবেলায় বাড়ি তুলে যাও আর খেজুর আই যাইব ইফতারি লাগি, ঠিক আছে নি? দিয়া সেন্টারের রেজাল্ট ঘোষণা করিয়া প্রিসাইডিং অফিসার স্কুলের বোর্ডের মাঝে সাটাই দিব সবাই দেখার লাগে, ঠিক আছে? আমরা পোলিং এজেন্ট তো থাকবোই, কিন্তু বারে যদি আপনারা শত শত লোকরা যদি থাকুন দুইশো গজ দূরে, তার একটা সাহস হইব না নি? কেউ যদি টাফালিং মারতে চেষ্টা করে প্রিসাইডিং অফিসার বা অ্যাসিস্ট্যান্ট প্রিসাইডিং অফিসার কোনো দুঃসাহস করতো নাই। কথা বলছেন কি? বিশেষ করিয়া দুপুর দেড়টার পরে তাহলে সাড়ে চারটা বন্ধ হওয়া পর্যন্ত এই তিন ঘন্টা কিন্তু বিশেষ সময় খাড়া থাকা লাগবো, কারণ এই সময় ভোট মোটামুটি হয়ে গেছে গিয়া, একটু ঠান্ডা হয়ে যায় গিয়া, ওই সময় চুরির টাইম, চুরি করার টাইম ওই সময়, এর লাগি ওই সময় আরো বিশেষ করে থাকা লাগবে। কেউ যদি বাড়ি যায় ভাই একটার ভিতরে কিন্তু আবার সেন্টারে ফেরত আইবা, কিন্তু যদি কোনো কারণে যাওয়া লাগে। আর অনবইয়া নামাজ কালাম পড়বা, ইয়ে বিষাইয়া একবার রেজাল্ট লইয়া দিয়া বাড়িতে গিয়া যা মনে চায় বোয়াল মাছ, কাগজ মাছ আর যা মাছ খাইতে ইচ্ছা করে খাইলেই মানে, কিন্তু ওই দিন কষ্ট করা লাগবে একটু। আর আর এখানে এই যে আমরা নতুন পরিকল্পনায় ইমাম মুয়াজ্জিনদের লাগি বিভিন্ন প্রকল্পনা ইয়ে তারা মাসে মাসে ভাতা পাইবা জামে মসজিদের ইমাম আর মুয়াজ্জিনরা, তার মধ্যে তারা দুই ঈদে বোনাস পাইবা, তারপরে তারা একটা গ্রেড পাইবা, গ্রেড দেওয়া হইব তারা এত নম্বর গ্রেডের তারা সরকারি এটাকে সম্মানই পাইব। এর বাদে তারা যদি কোনো ইমাম মুয়াজ্জিন মনে করে যে আমি অন্য ইয়েতে যেতাম গিয়া, পেশা যেতাম গিয়া, তা তারা ওই ধরনের ট্রেনিং দেওয়ার ব্যবস্থা থাকবো অন্য পেশায় যাওয়ার লাগি, হ্যাঁ যদি চায়। তো যাই হোক, হ্যাঁ, আর এই হিন্দু পুরোহিতদের জন্য কিন্তু একই বেনিফিট দেওয়া হইব, তারাও ওই এই এই বেনিফিট পাইব। তো যাই হোক ভাইরা, আমার ইয়ে অনুরোধটা বারো তারিখের কথাটা একটু মনে আছে তো, বুঝছেন না? দেখেন যদি মেইন জিনিস হলো সেন্টারে গিয়ে দুমসে মারতে হবে একেবারে সবাই মিলে, হ্যাঁ একেবারে ঈদল রাখার জন্য ইলেকশন আনন্দ উৎসবের মতন যেন এই আপনার নির্বাচনের দিনটা থাকে। হ্যাঁ, আপনার ওয়াদা আছে তো? সালাম আলাইকুম, সবাই ধন্যবাদ আজকে এই এই মিটিং আয়োজন করার জন্য। বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সবাই যারা যারা সহযোগিতা করছে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। এবং এই বাকি যে কয়টা দিন আছে, আমার দাওয়াতটা যদি কোনো জায়গায় দেওয়া লাগে, এই যে আগে সাবেক আওয়ামী লীগ ইয়েরা আছে না, ভোটাররা আছে না, তার কাছে আমার দাওয়াতটা পৌঁছাই দিও। হ্যাঁ, যায়, তারা আমরা ভোট দিলে তারা লাভ হইব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, হিন্দু ভাইদের আদাব।
এখন সভাপতি সমাপনী বক্তব্য নিয়ে আসবেন চার নং আপার কাগাবলা ইউনিয়ন বিএনপি সম্মানিত সভাপতি জননেতা জনাব আক্তার হোসেন দোলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ইউনিয়ন বিএনপির সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত আমার প্রধান অতিথি, আমাদের মাটি ও মানুষের নেতা জনাবে নাসির রহমান, উপস্থিত মৌলভীবাজার জেলা বিএনপির অনেক নেতৃবৃন্দ এবং থানা বিএনপির নেতৃবৃন্দ এবং আমার ইউনিয়নের ইউনিয়ন বিএনপি এবং বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, বিভিন্ন নেতৃবৃন্দকে আমার ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তাদেরকে আসসালামু আলাইকুম। আজকে এই ইউনিয়ন বিএনপির।